আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজেই একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের প্রস্থচ্ছেদের চিত্রটি আঁকা যায়। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমরা দুইটা পাশাপাশি বৃত্ত এঁকে নিব। এরপর এই দুই বৃত্তের মাঝখানে একটু নিচের দিকে একটা ছোট করে বৃত্ত আঁকবো। এবার এই প্রতিটা বৃত্তের ভিতরে আমি একটা লাইন টেনে বৃত্তগুলোকে ডাবল করে নিব। এবার ছোট বৃত্তটা থেকে নিচের দিকে আমি একটা হাফ সার্কেল বা অর্ধবৃত্ত এঁকে নিব। এবার পেন্সিল দিয়ে বাইরের দিকে আমি একটা হালকা করে বৃত্ত এঁকে নিব। এরপর উপরের দিকে আমি হালকা কার্ভ করে একটা লাইন টানব। এরপর এই লাইনটির উপর আমি কিছু ছোট ছোট দাগ টেনে যাব। এবার ছোট ছোট লাইনগুলোকে উপরের দিকে ঢেউ দেওয়া লাইন দিয়ে মিলিয়ে দিব এবং নিচের দিকেও সেমভাবে ঢেউ দেওয়া লাইন দিয়ে মিলিয়ে দিব। এরপর আমরা উপরের ঢেউ দেওয়া লাইনটাকে একটু গাঢ় করে দিব। এবার নিচের দিকে ঢেউ দেওয়া লাইনে আমি কিছু ছোট ছোট দাগ দিয়ে যাব। এবার প্রতিটা ছোট ছোট লাইনকে আমি কোণ আকৃতির গঠন দিয়ে মিলিয়ে দিচ্ছি। এবার এখানে একটু খেয়াল করলে দেখবে এখানে যে কোণ অংশগুলো তৈরি হয়েছে ওখান বরাবর আমি কিছু ছোট ছোট লাইন দিয়ে যাব। এবার এই লাইনগুলোকেও সেম উপরের কোণ আকৃতির গঠন দিয়ে মিলিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা ষড়ভুজ আকৃতির কিছু কোষের লেয়ার তৈরি হয়েছে। এবার এই কোষগুলোর যে ফাঁকা স্থান রয়েছে তার ভেতরে আমি কিছু লাইন টেনে এগুলোকে ডাবল করে দিচ্ছি। এতটুকু আঁকার পর এবার নিচে যে বৃত্তটা আমরা এঁকেছিলাম তার বাইরে ছোট বড় বৃত্ত দিয়ে জায়গাটা ফিল আপ করে নেব। তো এখানে একটা বিষয় বলে রাখি, এখানে যদি তুমি ছোট বৃত্ত দিয়ে জায়গাটাকে ফিল আপ করো তাহলে তোমার সময় বেশি লাগবে, আবার বেশি বড় বৃত্ত দিয়ে মিলাতে গেলে কিন্তু এই জায়গাটা মিলবে না। তো তোমরা ছোট বড় বৃত্ত মিলিয়ে জায়গাটাকে ফিল আপ করলে দেখতেও সুন্দর লাগবে, সময়ও অনেক বেঁচে যাবে। এই চিত্রের সবচেয়ে কঠিন পার্ট হচ্ছে এই মাঝখানের জায়গাটাকে ফিল আপ করতে পারা। তো এখানে একটু আমরা মাথা ঠান্ডা রেখে জিনিসটা করার চেষ্টা করব। তো প্রথমে আমি এই পুরো এরিয়াটাকে আঁকা বাঁকা লাইন দিয়ে ফিল আপ করে নিচ্ছি। এই লাইনগুলো দেওয়ার নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তুমি জাস্ট র্যান্ডমলি মিলাতে পারবে, তবে খেয়াল রাখবে লাইনগুলো যেন স্ট্রেট থাকে।
আমি বৃত্তগুলোকে আরেকটু ফোকাস করার জন্য বৃত্তের বাইরে যে আউটলাইন আছে সেই আউটলাইনগুলোকে গাঢ় করে নিচ্ছি। এবার উপরের দুটো বৃত্তের মাঝখানের কিছু জায়গায় আমি ফোঁটা দিয়ে পূর্ণ করে দিচ্ছি। এবার মাঝখানের কিছু অংশ এবং নিচের দিকে কিছু অংশ বাদ রেখে বাকি যে বাইরের পার্টটুকু আছে ওখানে আমি কিছু গঠন দিয়ে ফিল আপ করে নিচ্ছি। এই চিত্রটাতে সবচেয়ে বেশি সময় লাগবে এই জায়গাগুলো ফিল আপ করতে, তো তোমরা একটু ধৈর্য ধরে আঁকার চেষ্টা করবে। তো আমাদের চিত্র আঁকা শেষ, এবার আমরা চিহ্নিত করব। এই চিত্রটা আসলে অনেক কঠিন, তো তোমাদের যদি এরপরেও কোনো কিছু সমস্যা থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।